সকলকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ের মধ্যে দিয়ে আমরা সবাই আবার একত্রিত হতে পেরেছি। আসলে এই সংগ্রাম মানে খুনি হাসিনা, গণহত্যাকারী হাসিনার বিরুদ্ধে আমাদের দীর্ঘ সময়ের লড়াই সংগ্রাম ছিল এবং আমি সেই লড়াই সংগ্রামের সাথে আসলে অনেক আগে থেকে, এখানে আমার অভিভাবকরা আছেন এবং আমার সহযোদ্ধারা আছেন, সকলেই আছেন। সেক্ষেত্রে আমি আমার একটা অভিজ্ঞতা এবং আমার একটা গল্প ছোট আকারে শেয়ার করতে চাই। 2018 সালের সময়ে ঠিক কোটা সংস্কার এবং ছাত্র আন্দোলন যেভাবে আমরা সকলে আবার একত্রিত হই, ওই সময়ে নানাভাবে তো আমরা আসলে এই যে সরকার যে ধরনের আমাদেরকে নানাভাবে মোয়া খাওয়াতে চায় এবং সেটাতে সফল হয়, তো সেরকমই দিনগুলো আসলে 18 সময়ে আমরা আসলে দেখতে পেয়েছিলাম। আমাদের শ্রম এবং লড়াইগুলো ছিল এই গণহত্যাকারী ফেসিস্ট হাসিনা অর্থাৎ হাসিনার বিরুদ্ধে। তো সেক্ষেত্রে আমার কাছে একটা, আমার বাসায় আলমারিতে একটা মাইক আছে, ঠিক এরকমটাই। সেই মাইকটা আসলে কার? হ্যাঁ, তো ওই মাইকটা হচ্ছে ছাত্র আন্দোলনের সময় এবং হচ্ছে যে কোটা সংস্কার যখন আন্দোলন চলছিল, মির্জা ফখরুল আমাদের হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এসে পড়াশোনা করতেন, আমারই সহযোদ্ধা, এবং রাজেশ্বর দাস গুপ্ত নামে আরেকজন সহযোদ্ধা ছিল। তো তাদেরকে হচ্ছে ওই সময় নুরুল আজিম রনি যে হত্যাকারী, আমরা বোধহয় সবাই তাকে চিনি, এবং সে গ্রেপ্তার হন। সে যেদিন এই সময়ে এই 24-এর এই আন্দোলনের সময় সে যখন গ্রেপ্তার হয়, আমি মনে মনে আগেই নির্ধারণ করে নিয়েছি নুরুল আজিম রনি হত্যাকারী যখন গ্রেপ্তার হবে সেদিন আমি এই মাইকটা বাইর করবো। সেটার বিশেষত্বটা কী ছিল? সেটার বিশেষত্বটা ছিল এরকম যে নুরুল আজিম রনি 2018-র সময় মঞ্চে খুব গাদাগাদি করে ওঠার চেষ্টা করছিলেন এবং তার ইমেজ পূর্বেই নষ্ট হয়েছে তার কর্মকাণ্ডের কারণে, এবং সে আসলে মাইকটা চাচ্ছিল আমাদের কাছ থেকে কেড়ে নেওয়ার জন্য। তো আমি যেহেতু মানে শরীর একটু ছোটোখাটো দেখতে, ফলত ওই মাইকটা নিয়ে আমি ভেতর থেকে বাইরে হয়ে ষোলো শহরে বসে আরামসে দুমাই হচ্ছে আড্ডা দিচ্ছি যাতে কেউ বুঝতেও না পারে। তো আমার যে সহযোদ্ধা আমাকে মাইকটা দিয়েছেন এবং সেই মাইকটা আমি ব্যাগে করে নিয়ে ষোলো শহরে আড্ডা দিচ্ছি, সেও আসলে কনফিউজড হয়ে যাচ্ছে আমাকে দেখে, আদৌ কি মাইকটা আমার কাছে আছে কি না। তো আমি এই ধরনের ব্যাপারগুলো ঘটে আমি বাসায় নিয়ে যাই এবং ওই মাইকটা আমার কাছে, এবং পরবর্তী ওই মাইকালা আসলে নানানভাবে জ্বালিয়েছে, যেমনটা হয় আর কি যে মাইকটা তার খুব প্রয়োজন এবং তাকে যে আমরা ওই সময় আসলে টাকাটা দিব এই ব্যাপারটাও ছিল না। আমি আসলে ওই মুহূর্তে এই ঘটনা কারো কাছে আসলে বলি নাই মাইকটা আমার কাছে, এবং ওই মুহূর্তে কেউ জানে না, এবং যে সহযোদ্ধা আমাকে ওই মাইকটা দিয়েছিল সেও জানে না আসলে মাইকটা কোথায়। হ্যাঁ, তো ফলত এই অভ্যুত্থানে যখন নুরুল আজিম রনি হত্যাকারী সে যখন গ্রেপ্তার হন, তখন ওই মাইকটা দেখে আমি হাসছিলাম, এটা আসলে সেই খুনি হাসিনা, তাকে যখন আমরা তাড়াতে সক্ষম হই এবং তার যে লাঠিয়াল বাহিনী, সন্ত্রাস বাহিনী, সে প্রত্যেকটি ইনস্টিটিউশনগুলোতে হচ্ছে যে ছড়িয়ে দিয়েছে এবং আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রের যে যে ইনস্টিটিউশনগুলো আছে, হ্যাঁ, আপনি যেখানে মানুষ হিসেবে, নাগরিক হিসেবে আপনার অস্তিত্ব খুঁজে পাচ্ছেন না, এবং শেষ মুহূর্তে আমাদেরকে এই লড়াই সফল করতে গিয়ে যে অস্তিত্বের লড়াইয়ে আমরা যে বিজয় এনেছি, সে বিজয়টা আসলে এই জায়গায় মানুষ কেন লড়াই করে এবং মানুষ কেন বারংবার পূর্বের প্রবর্তনগুলোতে দেখা যায়, বিবর্তনগুলোতে আসলে দেখা যায় যে এরকম মানুষ আসলে একত্রিত হতেই লড়াই করে। তাহলে এই বিভাজনগুলো কারা করে? এই বিভাজনগুলো করে ওই কতিপয় লোকগুলো যারা ওই বিভাজনের মাধ্যমে তাদের স্বার্থগুলো হাসিল করবে। এখন এই মুহূর্তে এসে আমরা আসলে কি ধরনের বাংলাদেশ চাই, আমাদের স্বপ্নটা কেমন ছিল, বা আমরা আসলে ফেসিস্ট হাসিনার সাথে কি কি ধরনের ক্ষয়ক্ষতি ছিল এবং প্রত্যেকটা জায়গায় আমরা কি ধরনের নাগরিকের যে ওই যে কালকে আজাদ বলছিল যে আমরা আসলে দাসের যে মর্যাদা সেটাও পর্যন্ত এই হাসিনার আমলে পাইনি। তো ফলে পূর্বের শাসকরা আসলে ক্ষমতা চেয়েছে, জনগণ বিরোধিতায় কাজ করেছে এবং হাসিনাও সেরূপটাই করেছে। প্রত্যেকটা ইনস্টিটিউশন এবং প্রত্যেকটা ক্ষমতার যে ব্যাপারগুলো আছে, প্রত্যেকটা ব্যাপারগুলো তার দলীয়করণ করে এই জনগণ বিরোধিতা কাজগুলো করেছেন, জনগণকে হত্যা করেছে। রানা প্লাজার ধ্বংসের মতো যে ভয়াবহতার আমরা হচ্ছে সাক্ষী হয়েছি, তার সেই সেই জায়গাগুলোতে ভূমিকা ছিল। অর্থাৎ মানুষ খুন করার প্রত্যেকটা জায়গায় এই হাসিনার ভূমিকা ছিল। এই হাসিনা তার প্রত্যেকটা বাহিনীগুলোকে সেভাবেই তৈরি করেছে। তো ফলত আমি যেটা বলি, আমি দীর্ঘদিন এই সময় অর্থাৎ এই অভ্যুত্থানের পরবর্তী সময় এবং লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমারও জার্নি ছিল, সেই লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে আমাকে সবচেয়ে বেশি যে বিষয়টা নাড়া দেয়, এখানে আরিফ বলছিলেন যে তাদের বিশ্ববিদ্যালয়ের যে একটা হৃদয় তরুয়া নামের একটা ছেলে ছিল, যে 5 দিন গুলিবিদ্ধ হয়ে হচ্ছে মানে হসপিটালগুলোতে ঘোরাঘুরি করছে, বাঁচার যে চেষ্টা, ক্র্যাকডাউনের মাঝে তাকেও আমরা আসলে বাঁচিয়ে মানে তুলতে পারিনি। এটা আমাদের ব্যর্থতা এবং সেই হাসিনা সেটাই করতে চেয়েছিল। তো ওই সময় আসলে আমরা তো কেউ আসলে ঘুমাতে পারছি না, আমরা যে খাবো, আমি জানি এখানে প্রত্যেকটা মানুষ আসলে ওর মধ্যে খাবারটা তুলতে পারছে না মুখে, এবং সে যে আসলে ঘুমাবে, ঘুমাবে কার জন্য, আগামী দিনটা কি হবে, আগামী সকালটা কি হবে, কয়টা লাশ পড়বে, এখনো পর্যন্ত সেই ব্যাপারগুলো আমাদেরকে এখনো নাড়া দেয়। আমাকে এখনো পর্যন্ত নাড়া দেওয়ার আরেকটা ব্যাপার আছে। আমি এই সময়গুলোতে একটা মেডিকেল টিমে কাজ করছি, সেটা হচ্ছে ইনজুরি এইড নেটওয়ার্ক টিমে। ফলত আমাকে এখনো পর্যন্ত সে আহত ব্যক্তি, গুলিবিদ্ধ, গানশট, যার নাড়িভুঁড়ি বাইর হয়ে গেছে, সে মৃত্যুর সাথে লড়াই করছে, সে হাসিনার পূর্বের যে হসপিটালগুলোর যে কালচার, পদে পদে টাকা দিতে হবে, সেটা না হলেও যে আমি পুরোপুরিভাবে চিকিৎসাটা পাবো, সে নিশ্চিতকরণের যে ব্যাপারটা, সেটা এখনো আদৌ পর্যন্ত পাওয়া যাচ্ছে না। আমি এটা নিশ্চিত করে বলছি এই কারণে যে আমি মেডিকেলগুলোতে প্রত্যেকটা সময় মেডিকেলমুখী ছিলাম এবং প্রত্যেকটা জায়গায় আমি চক্ষু হসপিটাল, যেহেতু আমাদের অধিকাংশ একটা সময় তাদের চোখ হারিয়েছে, ইনজোর্ড হয়েছে চোখে, টিয়ার শেল এবং রাবার বুলেটে নানানভাবে। তো ফলত আমি যখন চক্ষু হাসপাতালে আমার একটা টিম পাঠাই, তারা আসলে লিস্টটা পর্যন্ত দিতে চাচ্ছে না এবং অ্যাক্সেসটা পর্যন্ত দিতে চাচ্ছে না। কেন?
যখন হাসিনা নাই তাহলে এই জিনিসটা কেন করবে? অর্থাৎ হাসিনার সেই কালচারগুলো আসলে রয়ে গেছে এবং হাসিনার যে বাহিনীগুলো আসলে পালাতে পারেনি এবং কোনো না কোনোভাবে এই সিস্টেমগুলোর ভেতরে ভূত হয়ে এখনও রয়ে আছে, তারাই আসলে এগুলো করছে। ফলত আমি মেডিকেল টিমগুলোতে কাজ করতে গিয়ে কৃষকদেরকে পেয়েছি, একজন চাষি আছে হাটহাজারীর আব্দুল হালিম, এবং হচ্ছে একজন প্রবাসী আছেন কাশেম, যিনি আমাকে গতকালকেও ফোন দিয়ে বলেছে আপা আমার হচ্ছে অপারেশনটা হয়েছে, তার জন্য আমি বিগত 5 দিন ধরে লড়াই করছি এই কারণে যে ওনার কথাগুলো আপনি যখন মেডিকেল মুখী হবেন, অনেকগুলোই তো আহত ব্যক্তিরা আছে, আমার সাথে আমার এখানে টিম আছে, ওই যে হাসনাত ভাইরা এবং সিফাতরা গিয়েছে, তারা জানে। ওই ব্যক্তিটা আপনার একটা দড়ি, মানে দড়ি দেয়, মানে কাপড় দেয়, তাকে টেনে এটা ধরে তাকে দাঁড়াতে হয়। আমি যখন যাই ওরা ওই প্রৎফুল্লতার জায়গা থেকে ওরা উঠে বসে পড়ে ক্ষত ব্যাপারগুলো নিয়ে। এই জিনিসটা যে আমাকে কি পরিমাণ আরও দায়িত্বশীল করে এবং কি পরিমাণ অস্থিরতার মধ্যে দিয়ে নিয়ে যায়, এই কারণে নিয়ে যায়, সর্বশেষ তাদের পুনর্বাসন না হওয়া পর্যন্ত আমার এই অস্থিরতাটা আসলে থামবে না এবং আমার এই যে বিজয়, এই বিজয়টা আমি সেটা সাদরে গ্রহণ করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত যারা হিরো এবং যারা নায়ক প্রকৃতপক্ষে দেশের, তাদেরকে নিয়ে এই অভ্যুত্থানের সফলতা এবং তাদেরকে পিছনে রেখে এই সফলতা আমি গ্রহণ করতে চাই না এবং কোনোভাবেই সেটা মেনে নিতে পারবো না। ফলত তাদের জন্য করণীয় কি? তো ফলত আমরা যেটা এই মুহূর্তে করছি, মেডিকেল টিম, বিভিন্ন যারা মেডিকেল টিম গঠন করছে তাদের সাথে কোঅর্ডিনেট করে সেটা রাষ্ট্র বরাবর লিস্টিং করা এবং তাদের জন্য মত বিনিময় সভাগুলো করে কিভাবে রাষ্ট্রের কাছে পৌঁছানো, সে ব্যাপারগুলোর প্রক্রিয়াধীনের মধ্যে আমরা আছি। এছাড়াও ব্যর্থতা স্বীকার করে নিতে হবে, এই অন্তর্বর্তীকালীন যে সরকার, আমি এখানে অনেকে আছে যাদেরকে দেখছিলাম নিহতদের জন্য তারা হচ্ছে 16 শহর কেন্দ্রিক একটা দোয়া মাহফিল বা মিলাদ মাহফিল আয়োজন করছেন, খুবই চমৎকার, আমি সেটাতেও সায় দিই। কিন্তু আমি যেহেতু মেডিকেল মুখী ছিলাম এবং অন্যান্যরাও জানে কিভাবে আমরা আসলে অকাতরে কান্না করছিলাম, মানে অস্থিরতায় ভুগছিলাম। যদি এই প্রোগ্রামটা যদি আরেকটু এভাবে হতো যে নিহতদের জন্য দোয়া মাহফিল এবং আহতদের খোঁজ নেওয়া, ব্যাপারটা খুবই অন্যরকম হতো। আপনি যে বাংলাদেশের স্বপ্নটা দেখছেন সকলকে নিয়ে, সেই স্বপ্নটা বোধহয় এখানে কিছুটা সার্থকতা পেত বা তারা ভরসা হয়ে উঠতে পারতো যে না, আমাদেরকে তারা বোধহয় ভুলে নাই। এখনো পর্যন্ত সেই আহত ব্যক্তিরা এটা কেন মনে করছে হাসিনার সময়ের যে প্রতিষ্ঠানগুলো তাকে চিকিৎসা দিতে চায় না, তাকে একটা কি বলবো মানে প্রাণীর চেয়ে অধমের মতো যে তার সাথে আচরণ করে, তাকে মানে সরকারি হাসপাতাল, যে সরকারি হাসপাতালে আমার অবদান আছে, আমার টাকা পয়সা আছে, প্রত্যেকের আছে, আমি সেখানে গিয়ে ওষুধটা পর্যন্ত নিতে পারি না, সেই ওষুধ স্লিপ নিয়ে আমাকে বাইরে গিয়ে ওষুধটা নিতে হয়। তো ফলত তারা কেন এটা মনে করছে যে ওই হাসিনা যেটা করতো যে এই হসপিটালে আমাকেও কোনোরকম এসে দেখে গেলেই বোধহয় এটা আমার জন্য ভালো। কেন ভাই, মানে ও তো আমার এই যোদ্ধার সবচেয়ে বড় সামনের সারির মানে কি বলে নায়ক, যাদের জন্য আমরা বেঁচে গেছি, তাই না? আমরা এখনো জীবিত আছি, যাদের জন্য এখনো তাদের কথাগুলো বলতে হবে। এটা আমার জোরদার দাবি। অর্থাৎ এখানে যে গণ অভ্যুত্থান উত্তর রাজনীতি এবং রাষ্ট্র নির্মাণের যে প্রসেস, তো সেক্ষেত্রে আমি আহামরি কোনো ও ধরনের তাত্ত্বিক সংবিধান এই বিষয়গুলি তো আরো বিজ্ঞ লোকজন আছেন, তারা আলোচনা করবেন এই সংবিধানটা কেমন হবে। এই সংবিধানটা অবশ্যই তো সংশোধন এবং হচ্ছে সেটাকে পরিবর্তন রূপান্তর করতে হবে এবং গণমানুষের হয়ে উঠতে হবে রাষ্ট্র এবং এই সংবিধান। সেক্ষেত্রে যে অর্থাৎ আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমাদের যে মৌলিক অধিকারগুলো এতদিন যাবত আমরা হরণ হয়েছে বলা যায় প্রত্যেকটা জায়গায়, ওই যে বললাম চিকিৎসালয় এবং শিক্ষা প্রতিষ্ঠান এবং হচ্ছে নানান রকম যে ইনস্টিটিউশনগুলোর দ্বারাই আমি একজন নাগরিক হিসেবে যে ওন করার যে ব্যাপার, হ্যাঁ, সেই নাগরিকতার জায়গা থেকে যে বিচ্ছিন্নকরণের যে ব্যাপার, একজন মানুষ কখন সুসাইড করে এরকম একটা ব্যাপার আছে। আমি যেহেতু ফিলোসফির স্টুডেন্ট, ফলত আমাদের এই থিওরিগুলো পড়তে হয়। তো সেক্ষেত্রে আত্মহত্যার বা এ ধরনের ব্যাখ্যা আছে চারটা বা তিনটা। তো ফলত এখানে বিচ্ছিন্নকরণ আছে। বিচ্ছিন্নকরণটা কি? যখন আপনার কোনো পরিবারের সদস্যের সাথে আপনার মনোমালিন্যর কারণে আপনি তার সাথে আপনার যে কানেক্টিভিটিটা ফিল করতে পারছেন না, তখনই তার সাথে আপনার একটা সম্পর্ক দূরত্ব সৃষ্টি করে। সেইরূপ রাষ্ট্রের সাথে আপনার সেরকম, রাষ্ট্র যখন আপনাকে নিয়ে ভাবছে না এবং আপনি যখন রাষ্ট্রকে বলতে পারছেন না যে এই রাষ্ট্রটা আমার, তখনই এখানে বিচ্ছিন্নতা তৈরি হয়। হাসিনা সেরূপই করেছে, আপনাকে খাদ্যে মেরেছে, মানে অর্থাৎ আপনার যে নাগরিকের যে মৌলিক যে জীবন, ন্যূনতম যে জীবন, সেই জীবনটাকেই হচ্ছে আপনাকে এমনভাবে দাসের চেয়েও নিম্নতর করে দিয়েছে, সে জায়গা থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে পড়েছেন। ফলে এই লড়াইটা ছিল, গণঅভ্যুত্থানের লড়াইটা ছিল ঠিক এই জায়গায় যে অস্তিত্বের যে লড়াই, আত্মমর্যাদার লড়াইয়ের জায়গা থেকেই আসলে এই আন্দোলন ফসলটা আসলে আমরা ঘরে তুলতে পারছি। এবং আগামীতে আমি এটাও আশা ব্যক্ত রাখি যে নিহত এবং আহতদেরকে নিয়ে এবং পুরো বাংলাদেশের ঘরে এই অভ্যুত্থানটা উঠবে এবং এই স্বপ্নটাই আসলে আমি দেখি। আর বেশি বলে আসলে আমি বক্তব্য বাড়াতে চাই না। ধন্যবাদ সকলকে।